সে নিজেকে ডিফাইন করে সেলিব্রিটি হিসেবে। তো আমার কাছে তো সেলিব্রিটির সংজ্ঞা পুরো চেঞ্জ হয়ে গেল। বারিশ হক কি করে সেলিব্রিটি হয় এটা আমার খুব জানতে ইচ্ছা করে, যে আমারও পছন্দ হয় নাই যে এইভাবে তো সেলিব্রিটি হওয়া যায় না। তো সেলিব্রিটির ডেফিনেশনটা আসলে জানা উচিত। হোস্টের দিকে সেলিব্রিটি কে? শারমিন লাকি, বউ নাই, প্রেম নাই, প্রেমহীন একটা পুরুষ। মানে সেলিব্রিটি বলতে কি বুঝি আমি? আমি সেলিব্রিটি বলতে বুঝি হুমায়ুন ফরিদি, সুবর্ণা মুস্তফা। ওই সময় যে অ্যাট্রাকশনটা থাকতো মানুষের ওই সিরিজগুলো দেখার জন্য, রিয়েল মানুষরা সেই ঘটনা ঘটছে দেখবেন খেয়াল করে, তারা কিন্তু নর্মাল ড্রেস আপে আসে না। জামাটার সেল বেড়ে গেছে যে সুইসাইড জামা। ফেসবুকে ইদানিং রিল দেখছি প্রচুর, রিল দেখা হয়, ঘুম ভেঙে যায় ভোরের দিকে, তখন দেখি। তো দুইজন নারী উদ্যোক্তা, তারা ভালোই বাংলাদেশের নাম করেছে। তো তারা হচ্ছে নিজেদের একে অপরকে দোষারোপ করে ঝগড়া করে যাচ্ছে। এবং এটা আমার কাছে মনে হয়েছে যে স্টার প্লাসে আগে এক সময় যে ইন্ডিয়ান টিভি সিরিজগুলো হতো, সেই টিভি সিরিজগুলোতে যে ঝগড়া বিবাদ লেগে থাকতো এবং মানুষজন বসে দেখার জন্য অপেক্ষা করতো, বিশেষ করে মহিলারা বা আমাদের মা খালারা। আমার আম্মা প্রচুর স্টার প্লাসে দেখতো এইগুলো, কাসৌটি জিন্দেগি কা না কি জানে, কাসৌটি জিন্দেগি এরকম কিছু। আমিও দেখেছিলাম ওখানের ইগুলো, দেখতাম আর কি ছোটবেলায়, তো আমি ভুলে গেছি ওগুলো। তো এই যে ওই সময় যে অ্যাট্রাকশনটা থাকতো মানুষের ওই সিরিজগুলো দেখার জন্যে, তো এখন ব্যাপারটা একই রয়ে গেছে। এখন সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। এখন হলো রিলের মধ্যে, ফেসবুক ভিডিওর মধ্যে রিয়েল মানুষরা সেই ঘটনা ঘটছে দেখবেন খেয়াল করে, তারা কিন্তু নর্মাল ড্রেস আপে আসে না। স্টার প্লাসে যেরকম ঘরের একটা বেড সিন হবে বা ঘরের ভিতরে ড্রয়িং রুমে খাবার খাচ্ছে, তখনও সবাই সাজুগুজু করে একদম সেই সাজ দিয়ে কথাবার্তা বলছে, ঝগড়াঝাটি করছে। ঠিক সেম ঘটনাটা এখন রিলের মধ্যে সাজুগুজু করে একদম লাইভে এসে বা রিলের মধ্যে ভিডিও করে ঝগড়া করছে, কান্নাকাটি করছে। পুরো স্টার প্লাসের সেম জিনিসটা এখন রিলের ভিতরে ঘটছে। মানে এই ট্রেন্ড থেকে আমাদের সাবকন্টিনেন্টের মানুষরা বের হতে পারে না। এটা শুধু যে আমাদের দেশে হচ্ছে এরকম তা না, এটা ইন্ডিয়াতেও দেখা যায়। আমাদের সাবকন্টিনেন্টের প্রত্যেকটা দেশের ভিতরে এই ব্যাপারগুলো পাওয়া যায়। মানে আমাদের নেচারটাই এরকম। আর আমরা সাজগোজটা খুব পছন্দ করি, কারণ এই ঝগড়ার মাধ্যমে আমরা যে ড্রেসগুলো দেখতে পাই এটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে থেকে যায়। না হলে একজন ফাঁসি দিতে যাচ্ছে লাইভে এসে, তার কি জামা পরেছে, ওই জামাটার সেল বেড়ে গেছে যে সুইসাইড জামা। তো এই যে প্রোডাক্ট প্লেসমেন্ট করা হয় এইভাবে, এবং এই প্রোডাক্ট প্লেসমেন্টের একটা এন্ড অফ the ডেতে হচ্ছে প্রোডাক্টটা সেল করতে হবে। স্টার প্লাসে যে জামা কাপড় পরা হতো বা স্টার জলসাতে, সেই জামা কাপড়গুলো প্রচুর সেল হতো, কিন্তু ওই জামা কাপড় পরেই হচ্ছে হাসি আনন্দ ঝগড়া ঝাঁটি এগুলো দেখাতে হবে। তো আমি পুরো বিষয়টাকে এন্টারটেইনমেন্ট হিসেবে দেখি। মানে আমি আমার মনে হয় না যারা দেখেন তারাও খুব সিরিয়াস তাদের ব্যাপারে। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, আমার বান্ধবীদের সাথেও বা ভাবিদের সাথে, যে তারা এই বিষয়টাকে কীভাবে দেখছেন। তো তারা ডেইলি লাইফের মতন একটা বিষয়টারে ভাবেন এবং তারা ওইভাবেই দেখছেন যে আচ্ছা ঠিক আছে, ওনারা এই তনি খুব ভালো করছে বা কি জানে আরেকটা নাম, বি দিয়ে নাম, বারিশ, বারিশ, বারিশের এটা ভালো হয় নাই বা উচিত হয় নাই, তনির এটা উচিত হয় নাই, বা তনির তনি আমার কাছে ভালো লাগে, বা বারিশের এই জায়গাটা ভালো লাগতেছে না, এই ব্যাপারটা। তো এক একজনের এক এক ধরনের ওপিনিয়ন থাকছে এবং এটা একটা গেমের মতো হয়ে গেছে যে কে কত স্কোর তুলতে পারে, তনি না বারিশা। তো আমি বারিশা হককে চিনতাম না, মানে আগে একবার দুইবার হয়তো দেখেছিলাম, কিন্তু খুব অবাক হলাম এই কয়েকদিন দেখতে যেয়ে যে সে নিজেকে ডিফাইন করে সেলিব্রিটি হিসেবে। তো আমার কাছে তো সেলিব্রিটির সংজ্ঞা পুরো চেঞ্জ হয়ে গেল। মানে সেলিব্রিটি বলতে কি বুঝি আমি? আমি সেলিব্রিটি বলতে বুঝি হুমায়ুন ফরিদি, সুবর্ণা মুস্তফা, হ্যাঁ, বিপাশা হায়াত, তৌকির আহমেদ, হ্যাঁ, সাকিব খান, অপু বিশ্বাস, হ্যাঁ, বুবলি, এরা হচ্ছে সেলিব্রিটি। পরিমণি, পরিমণি তো অসম্ভব সুন্দর, তো কিন্তু অ্যাক্টিংও ভালো। এদের যাদের নাম বললাম তাদের মানে একটা ব্যাপার হয় কি যে পার্সোনাল লাইফ কার কি কেমন, রাজনৈতিক অবস্থান কার কি কেমন, তারও ঊর্ধ্বে হচ্ছে তার অভিনয় দক্ষতা কতখানি। যেমন আসাদুজ্জামান নূর, ওনার অভিনয় অসম্ভব ভালো, পুরো বাংলাদেশ ফ্যান, তারা হচ্ছে সেলিব্রিটি। হ্যাঁ, হয়তো ভিন্ন মত থাকতে পারে যে তার রাজনৈতিক অবস্থান আলাদা বা তার তার বিশ্বাস একরকম থাকতে পারে, কিন্তু অভিনয়ের ক্ষেত্রে সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সেলিব্রিটি মনে করে। এখান থেকে বারিশ হক কি করে সেলিব্রিটি হয় এটা আমার খুব জানতে ইচ্ছা করে যে উনি একটা কাপড় বিক্রি করছেন, কাপড় বিক্রির লাইভ করছেন এবং ওটার মাধ্যমে মিলিয়ন ভিউ হচ্ছে এবং তার জন্য তিনি সেলিব্রিটি হয়ে গেলেন। বিষয়টা কেমন দেখায় না, মানে সেলিব্রিটির সংজ্ঞা পাল্টে গেল যে এই আমি কাপড় কাপড়ের প্রমোশন করছি বা একটা ব্র্যান্ডের প্রমোশন করছি, আমি মানে আমি বারিশ হককে কেন আমার কাপড়ের প্রমোশন করতে নিয়ে আসবো? কারণ আচ্ছা সে দেখতে সুন্দর, ভালো কথা, সে গুছায় কথা বলতে পারে, ভালো কথা, সে ড্রেস আপ পরলে মানাচ্ছে, ভালো কথা। এই জায়গা থেকে আমি একটা অ্যাজ এ মডেল হিসেবে আনতে পারি বা হোস্ট হিসেবে। কিন্তু ওই হোস্টেরও কোনো সেলিব্রিটি হওয়ার, মানে এরকম হোস্টের সেলিব্রিটি হওয়ার কোনো জায়গা আমি দেখি না। যেমন হোস্টের দিকে সেলিব্রিটি কে? শারমিন লাকি, উনি খুব ভালো হোস্ট করতে পারেন। তারপর কিছুদিন আগে এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্যে যে মেয়েটা করলো, যে একটা নর্মাল টকশোর মধ্য থেকে কথা বলে সে জায়গাটারে ক্যাচ আপ করে ঠিকঠাক সামাল দিয়ে সে শোটা করলো, ওই জায়গার হোস্ট হচ্ছে সেলিব্রিটি না? তো বারিশ হক একটা কাপড় বিক্রি করতে এসে সে কি করে নিজেকে সেলিব্রিটি হিসেবে দাবি করে? এই জায়গায় আমি তনির, তনি না তন্নি, তনি, তনি উনার পক্ষে যে উনি ঠিকই বলেছেন যে এরকম, আবার নিজেই বলে যে উনি বলিউডের নায়িকাদের মতন। তো বিষয়টা আমারও পছন্দ হয় নাই যে এইভাবে তো সেলিব্রিটি হওয়া যায় না। ফেসবুক কি বলে যে আমি যে কথা বলছি, আমি আমি আমার লাইফ দেখাচ্ছি, আমার লাইফ কীরকম, এইটা মানুষ দেখতে চায়। এই জায়গা থেকে আবার সেলিব্রিটি হওয়া যায়। আমার কাছে মনে হয় সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি হচ্ছে রিপন, যে রিপন যে এটাই বাস্তব, উনি কি করেন না করেন সব দেখায়, উনি কাঠের কাজ করছেন, বউ নাই, প্রেম নাই, প্রেমহীন একটা পুরুষ কীভাবে দিন পার করছে সেই ব্যাপারগুলো দেখাচ্ছে, বলছে, কবিতা বলতো আগে, হ্যাঁ আমার কিন্তু তার আগের কবিতাগুলো মনে রয়েছে। হ্যাঁ এখন আমি আমি কিন্তু বলতে পারবো না বাংলাদেশে এখন বর্তমানে খুব নাম করা কবিদের নাম বা তার একটা কবিতা বলতে পারবো না, কিন্তু রিপনের রিপন ভিডিওর হচ্ছে অনেক কবিতা আমি শুনে হেসেছি এবং ওটা মনে ধরেছে। তো উনি সেলিব্রিটি হইতে পারে, হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় না যে হিরো আলম সেলিব্রিটি বা বারিশ সেলিব্রিটি। তো সেলিব্রিটির ডেফিনেশনটা আসলে জানা উচিত। হ্যাঁ আসতেছি, তো শুটে চলে যাব। Tata, love you.